কালাগাঙ্গের পার পঞ্চায়েত থেকে কইতেছি, 2 নম্বর ওয়ার্ড। আমরা গত কয়েকদিন থেকে আমরা বিদ্যুতের খুব কষ্টে ভুগতেছি। আমরা সাত আট ফ্যামিলির একটা লাইন আছে, এটা আলাদা করি আমরা দিয়া দিছে, একটু ইয়ে করিয়া, আউট করিয়া। তো আজ থেকে 3 মাস আগে, গত 3 মাস আগে আমাদের এখানে তিনটা ফ্যামিলির রাস্তার মুখে একটা পিলার বওয়াইছে। এখানে খুঁটার মধ্যে হয়তো কারেন্ট শর্ট করিয়া আগুন ধরছে, আগুন ধরিয়া পুরা একটা খারাপ পরিস্থিতি হয়ে গেছে এখানে। আর রাত্রে, আজকে 3 মাস আগে রাত্রে 7টা 8টার দিকে আমরা লগে লগে তারে ফোন করছি, কইছি, তার নাম হইছে জফুর উদ্দিন। আমরা যতটুকু জানি, কদমতলা বিদ্যুৎ অফিসে হে বেসরকারি একজন কাজ করে, কর্মচারী, হে কাজ করে কন্ট্রাক্টে, আজিরা কাম করে। আমরা জানি, আমরা লাইন এদিকে সবে বিল করে হে, এবং কোনো লাইনের প্রবলেম হইলে হে এটার সব সলভ করে। তো আমরা তারে ফোন দিছি, ফোন দেওয়ার পরে তারে কইছি যে, "জফুর ভাই, এমন এমন আমরা লাইনটা আগুন ধরি গেছে, এখানে তো তিনো বাড়ি বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চা এদিকেই বার হয়, এটাই হইছে রোড, তারার তিন বাড়ির রোডের সামনে।" তো হে কইছে, "কারেন্ট অফিসে যোগাযোগ করো, এটা আমার দেখার বিষয় না।" তো যখন আমরা কারেন্ট অফিসে লগে লগে ফোন দিছি, ফোন দেওয়ার পরে কইছে, "ঠিক আছে, আমরা কর্মচারী পাঠাইতেছি, আমরা কাজের লোক পাঠাইতেছি, তোমরা একটু সরাইয়া মানুষ রাখো।" কারেন্ট অফিসে ফোন দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমরা আবার ফোন ব্যাক করছি, প্রায় ঘন্টাখানিক পরে। আমরা ফোন ব্যাক করার পরে কারেন্ট অফিস থেকে কইছে যে, তোমরা এদিকে কমপ্লেইন আছে যে তোমরা লাইনম্যান যে জফুর কইয়া যে ছেলেটা, হে কমপ্লেইন দিছে, তোমরা বুঝি বিল জমাইল আছে, তে বিল ক্লিয়ার না করলে আমরা কাজ করাইতে পারতাম না। তো আমরা কইছি, এখন আমরা কি করার, কিতা করা যায় আমরা? তারা কইছে, পরের দিন এরকম গেছে গিয়া রাত্রে, আমরা কষ্ট মষ্ট করে গেছি। পরের দিন তার লগে যোগাযোগ করলাম, হে তো কোনো রেসপন্স করে না, তার লগে ফোন করলে আরো হে উল্টা কথা কয়, গরম গরম কথা কয়। এরপর আমরা কারেন্ট অফিসে গেছি, যাওয়ার পরে কইছে, "স্যার, আমরা এটা প্রবলেমটা আমরা কেমনে সলভ হইব, আমরা কইন।" আমরা জফুরের লগে আলাপ করছি, করার পরে কইছে, "দেখো, যার বিল যত আছে, ধরো 40,000 আছে, 40,000-এর মাঝে 30,000, 32,000, 35,000 দেও, কিছু সাবসিডি দিয়া তোমরা বিলটা দেও, দেওয়ার পরে আমরা ক্লিয়ার করে দিব, লাইনটা কাজ করে দিব।" পরে আমরা এদিকে আসলে সাত আট ফ্যামিলি অনেক দরিদ্র, মানে অত এত টাকা পয়সা আলা নাই, খুব গরিব। তো আমরা কিতা করছি, আমরা কিছু টাকা এর মধ্যে থেকে আমরা হে কইছে যেমন 30,000, আমরারও আছে 30-35 হাজার টাকা, এখানের মধ্যে আমরা 18,500 টাকার মতো আমরা নিজের ব্যক্তিগত আমার ফ্যামিলির 8,500 টাকার মতো আমরা দিছি তারে। দেওয়ার পরে এরকম সবাই দিছে, কিছু টাকা দিছে, দেওয়ার পরে কইছে বিলটা দেওয়ার লাগি, ক্লিয়ারটা দিব, হে অফিসো যাইব, গিয়া হে অফিসের লগে মাতিয়া একটা ক্লিয়ারেন্স দিব, দেওয়ার পরে আমরা লাইনটা ঠিক করে দিব। এখন পর্যন্ত আজকে 3 মাস হইয়া গেছে। যেদিন আমরার ঘটনাটা হইছে, সেদিন পুরা রাত্রে আগুন ধরছে এই জায়গাত। পরের দিন সকালে আমরা এখানে, আমরা ব্যক্তিগত আমরা এখানে বেড দিয়া রাখছি যাতে পোলাপাইন বাচ্চা কাচ্চা এদিকে না যায়। এরপরের দিনও আইছে না, এখন পর্যন্ত আমরা লাইনটা এখন আমরা পাইছি না। এখন পর্যন্ত 3 মাস থেকে আমরা লাইন ছাড়া, আমরা কারেন্ট নাই। 3 মাস হয়ে গেছে কারেন্ট নাই, প্লাস 5-6 দিন পরে হে আইছে, আওয়ার পরে লাইনটা যে জায়গাত মেইন যে জায়গাটা মেইন লাইনটা আমরা দিকে লাইনটা আউট করে দিছে, এখানে লাইনটা কাটিয়া দিয়া গেছে।
আমরা চাই এটাই যে আমরা যে টাকাটা দিছি, খুব গরিব মানুষ কষ্ট মষ্ট করিও ঋণ টিন করিয়া মানুষের টাকা দিছে, দেওয়ার পরে এই টাকাটা কই গেছে, অফিস পর্যন্ত পৌঁছেছে নি? বা হে যে কথাগুলো আমরারে কইছে যে তোমরা এতটুক কইছে যে এতটুক দেও তোমরা, আমি ক্লিয়ারেন্স আনি তোমরা লাইন ঠিক করে দিব। আমরা এটাই দুঃখ, এটাই আমরা জানতে চাই, অফিসের কাছে আমরা এটা জানতে চাই যে আমরার টাকাটা কি অফিস পর্যন্ত পৌঁছেছে? যদি পৌঁছে তাইলে আজ পর্যন্ত আমরা কারেন্ট নাই এখানে। এখানে স্টুডেন্ট আছে, পড়াশোনার অনেক প্রবলেম ওর, কষ্ট ওর, মহিলা মানুষ আছে, প্রচণ্ড কষ্ট ওর, এখন গরমের সিজন। তো আমরা এটাই চাই, আমরা এই টাকাগুলা কই গেছে, যদি অফিস পর্যন্ত পৌঁছে তাইলে আমরা লাইনটা কেন পাই না?
আমরা সমস্যা, আমরা তো কারেন্ট আছিল, আমরা তো সরকারেও কারেন্ট লামাইয়া দিছে। এখন আমরা উপস্থিতে এখন কারেন্টর বিলটা আমরা একটু জমছে, জমার কারণে আমরা বিলটা আমরা জহুরুদ্দিনের কাছে আমরা দিছি, আমরা লাইনটা তো কাটি গেছে, তারে পরে কইছি আমরা লাইনটা লাগাইয়া আর আমরা বিলটা দিয়া দিছি, তারে কইছি আমরা লাইনটা লাগাইয়া দিই। এখন তো হে টাকা বিল তো হে নিছে আমরার কাছ থাকি, নেওয়ার পরে এখন তো আমরা কারেন্টটাও লামাইয়া দেয় না। গরমের মাঝে বাচ্চারা আছে বাড়িয়ে ঘরে, এটাও তো পড়াশোনা, এটাও তো বিভিন্ন ধরনের জিও আছে।
কালাগাঙ্গের পার গাঁওসভা, 2 নম্বর ওয়ার্ড। কারেন্ট অফিসর বেসরকারি লোক, জাফর উদ্দিন, জফর উদ্দিন, তার বাবার নাম সিরাজউদ্দিন। আমার বিল জমি গেছে প্রায় 36-37 হাজার। আমারে কইছে 25,000 দিলাইলে তোমার ক্লিয়ারেন্স কাগজ আনিয়া দিলাইলে। আমি 25,000 দিছি, দেওয়ার পরে কয়েকদিন গত হইয়া গেছে, আমার ফুলায় পাইলিছে গতদিন উবনো পাওয়ার বাদে জিগাইল ক্লিয়ারেন্স কাগজ দিলায় না, ইখান কওয়ায় আমার ফুলারে আরো মাইরধর করছে জফর উদ্দিনে। তার আরো ইষ্টি গুষ্টি লইয়া, হুজা লাঠি লইয়া ইয়া মাইরধর করছে। এখন আমি এই ব্যাপারে আমার ক্লিয়ারেন্স কাগজ পাইতাম, নতুবা আমার টাকাটা রিটার্ন পাইতাম। আর আমি আইনর দ্বারস্থ হইছি, আমি এফআইআরও করছি, আমি সুষ্ঠু বিচার চাই।
বিবি, গত কয়েকদিন আগে কেবল লাইন লাগাইতে সময় কারেন্টর বিল কিছু দল অই গেছিল আমার। দলার বাদে লাইনে গিয়া গুড়ি থাকি কাটিয়া ফালাই দের। চাইয়া দেখলাম হুরুতা মুরুতা আছইন, পর্দা শুনরা আছইন, লাইন কাটিলে এতে দেরি অইব, লাইন লাগাইতাম পারতাম নায়। আমি কইছি, "রে বা, আমার লাইনগু কাটিও না, আমি টেকা দিলাইমু তোমারে, টেকা দিলাইলে তুমি আমার লাইনগু রাখিও।" কইছে, "ক্লিয়ার দিবায়?" বুলে, "অয়, আমি ক্লিয়ার দিমু।" আমি সুদি করি টেকা আনছি গিয়া আর এক বাড়ি থাকি, সুদি করি টেকা আনি আমি এখনো সুদ বইয়ার, বেটারে টেকা দিছি 12,000 টেকা। এখন পর্যন্ত কোনো কাগজ, কোনো রিসিট আমারে দিছে না। কইছে কারেন্ট অফিসো জমা দিয়া আনিয়া রিসিট দিব, এখন পর্যন্ত আমার কোনো রিসিট পাইছি না।
কে নিছে?
ও জফরে। জফর, জফর। ও কারেন্টর বিল যে লয়, হে নিছে। তার নাম জফর।
তখন কি সমস্যা?
তার বাবার নাম হইল সিরাজ মাস্টার, তার বাবার নাম হইল সিরাজ উদ্দিন।